আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দ, ভিউয়ার, সাবস্ক্রাইবার সকলের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি আমল ওজিফা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে ইনশাআল্লাহ তাআলা। যে আমলটি আপনাকে কন্টিনিউ যদি একটা চিল্লা করতে পারেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়ায় করুণায় যারা বড় ধরনের সমস্যায় পতিত আছেন, রিজিকের সমস্যা, কর্মে বাধা বিপত্তি, আল্লাহ পাকের দয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা দূর হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, যারা এই ধরনের আমল করতে চান তো ইনশাল্লাহ অবশ্যই ওস্তাদ গুরুদের এজাজত নিয়ে ইনশাল্লাহ আমল করবেন। আর আমলগুলি হচ্ছে মূলত সবই কোরআনিক আমল। আল্লাহ পাকের সিফাতি ইসমে আজম শক্তিধর নামের শক্তির তাকাতে আল্লাহ পাকের দয়া করুণা ইনশাল্লাহ, আল্লাহ যদি আপনার উপর দয়া করে করুণা করে অবশ্যই আপনি আমলের ফল লাভ করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, এই আমলগুলো অত্যন্ত পাওয়ারফুল এবং গুপ্ত আমল। যে আমলগুলো পাঠ করলে মূলত দীর্ঘদিন পাঠ করলে এই আমেলের আমেল হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো যখন আমেলে আমেল হয় আপনি যাবেন, তা আপনার ভিতরে আধ্যাত্মিক একটা শক্তি গুণ কাজ করবে, যে শক্তি গুণের সাহায্য আপনি চাওয়া আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, আপনাকে প্রতিনিয়ত এই আমলটিকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে এক চিল্লা, অর্থাৎ 41 দিন। সমস্ত নিয়মকানুন এ টু জেড আমি গুপ্তভেদ সম্পর্কে আপনাদের সঙ্গে ভেঙে বলবো ইনশাল্লাহ, যাতে করে আপনারা বুঝতে এবং আমল করতে আপনাদের জন্য সহজ ও দুর্লভ সাধ্য হয়। তো প্রিয় ভাই বোন, যখন 41 দিন কন্টিনিউ ধারাবাহিকভাবে আপনি আমলটি করবেন নির্দিষ্ট জায়গাতে, তো ইনশাল্লাহ ধীরে ধীরে আপনার ভিতরে একটি আধ্যাত্মিক পাওয়ার কাজ করবে, যে পাওয়ারের শক্তিতে ইনশাল্লাহ তাআলা আপনার যে কোনো রাশি যে কোনো অবস্থাতেই থাকেন না কেন ইনশাল্লাহ আপনার আশা আকাঙ্ক্ষা সৃষ্টিকর্তার দয়া করুণা ইনশাল্লাহ দেখবেন পূর্ণ হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, এই আমলটি মূলত 41 দিন আমল করবেন, এক চিল্লা করবেন এবং আমি ইসমা আজম আল্লাহ পাকের সিফাতি গুণগত তিনটি নাম আপনাকে একসঙ্গে পাঠ করতে হবে ইনশাল্লাহ। এটা আমি বলে দিতেছি। আপনি সর্বপ্রথম আল্লাহ পাকের এই সিফাতি তিনটি নাম আপনাকে 3125 বার মাগরিব এবং আসর এই দুই নামাজের মধ্যবর্তী সময়ে আপনাকে প্রতিনিয়তভাবে খোলা আকাশের নিচে পশ্চিমমুখ হয়ে দাঁড়িয়ে আপনাকে 3125 বার এক চিল্লা করতে হবে। তো ইনশাল্লাহ আপনি যদি কোনো মনোবাসনা পূর্ণ নিয়ত করেন, ইনশাল্লাহ পাকের দোয়ায় আল্লাহ যদি করুণা করে, এই আমল একটা হচ্ছে ওসিলা, আমল সাধন ভোজন যা কিছু সমস্ত কিছু হচ্ছে ওসিলা। তো ইনশাল্লাহ আল্লাহ যদি দয়া করে করুণা করে অবশ্যই আমলের ওসিলা আপনার নাজাত পাবেন। তো প্রিয় ভাই বোন, যারা ধনবান হওয়ার উদ্দেশ্য, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্য এবং নামের আমেল হওয়ার উদ্দেশ্য যারা আমল সাধন করবেন, অবশ্যই আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাল্লাহ আপনার কিছু না কিছু ইনশাল্লাহ অবশ্যই পাবেন। তো প্রিয় ভাই বোন, যখন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আল্লাহু আর রহমান ওয়া রাহিম, হে আল্লাহ আপনি পরম করুণাময় অতিশয় দয়াময় মেহেরবান। আপনি যদি বাংলাতে পড়েন সমস্যা নেই, অধিক ভালো। হে আল্লাহ আপনি পরম করুণাময় অতিশয় দয়াময় মেহেরবান। এবং যদি আপনি ইয়া আল্লাহু আর রহমান ওয়া রাহিম এই তিনটা নামও যদি আপনি একসঙ্গে পড়া হয়ে গেল একবার, এভাবে আপনাকে 3125 বার কন্টিনিউভাবে আপনাকে আমল করতে হবে। যেহেতু এক চিল্লার আমল, আরবি মাসে প্রথম বৃহস্পতিবার 1 থেকে 10 তারিখের মধ্যে আমল শুরু করবেন, জালালি জামালি পরহেজ রাখবেন। তো ইনশাল্লাহ আপনি যখন আমলটি শুরু করবেন, 8 থেকে 10-15 দিনের মধ্যে আপনি অনেক কিছু ইশারা ইঙ্গিত স্বপ্নের ভিতরে পেয়ে যাবেন। অনেকে আছেন যারা পাতলা রাশি, নিরেট তুলা রাশি, ওনারা দেখা যাচ্ছে ঘুমাইতে হয় না বা জাগ্রত থাকা অবস্থায় তার চোখের সামনে উপলব্ধি হয়, ভাসতে থাকে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আপনি যখন এক চিল্লা পূর্ণ করবেন, তো ইনশাল্লাহ আপনি যেই নিয়তেই করেন না কেন, আপনার খাদ্য খাওয়া যদি হালাল হয়, আপনি যদি সুদ ঘুষ খারাপ কাজ এগুলা থেকে দূরে থাকেন, আল্লাহ ভক্ত হয়ে যান, রুহানি শক্তি যদি বৃদ্ধি থাকে, অবশ্যই ইনশাল্লাহ নিয়মকানুন মানে যদি কেউ আমল করে, আল্লাহ পাকের দয়া করুণা দিয়ে খুব দ্রুত তার নেক বাসনাগুলো ইনশাল্লাহ তাআলা পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, এই তিনটে নাম এবং আমলের নিয়ম ইনশাল্লাহ আমি ডিসক্রিপশন বক্সে অথবা ডিসপ্লেতে আমি লিখে দিব, যাতে করে আপনারা আমলটি দেখে বুঝে করতে পারেন। তো প্রিয় ভাই বোন, যারা ব্ল্যাক ম্যাজিক কালো জাদু কুফরিতে আক্রান্ত, আমি গুরু রায়হান শাহ লাইফ টাইম সহকারে কাজ করে থাকি, হাদিয়া আলোচনা সাপেক্ষ। যারা রুহানি মাইক্রো ট্রান্সফার নিতে চান, জিনপুরি, কালী, দেব, দস্যু, নিজের কাজ এবং অন্যদের সাহায্য সহযোগিতার কাজ, যারা তদবির জগতে কাজ করতেছেন, মোতাব্বির মাওলানা আছেন, তারা নিতে পারবেন। এবং যারা হাদিয়া আলোচনা সাপেক্ষ, যারা রুহানি পীর সাহেবের গুপ্ত কিতাব নিতে চান, আধ্যাত্মিক গুপ্ত রহস্যময় এমন কিছু আমল সাধন এই বইয়ের মধ্যে লিপিবদ্ধ করা আছে, যেটির পাওয়ার অত্যন্ত দুর্লভ। প্রিয় ভাই বোন, যারা রুহানি পীর সাহেবের গুপ্ত কিতাব নিতে ইনশাল্লাহ নিতে পারবেন, হাদিয়া আলোচনা সাপেক্ষ। তো প্রিয় ভাই বোন, এইরকম আধ্যাত্মিক গুপ্ত আমলে আপনাদের সামনে আমি উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।